তারা হন্যে হয়ে শয়তানকে খুঁজবে। একদম যতগুলো জাহান্নামী আছে তারা খুঁজতে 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 এক পর্যায়ে জাহান্নামের ভিতরে শয়তানকে পেয়ে যাব। শয়তানকে পেয়ে জাহান্নামীরা ওই শয়তানের চারদিকে তাকে ঘেরাও দিয়ে ফেলবে। ঘেরাও দেওয়ার পরে তারা বলবে যে এই তো শয়তান, তোমাকে পেয়েছি, তুমি তো আমাদেরকে দুনিয়ার মধ্যে খারাপ পথে নিয়েছ, আজকে আমরা সবাই জাহান্নামী হয়ে গেছি তোমার কারণে। এখন শয়তান তাদের এই প্রশ্নের জবাব কি দিবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালা আশ-শাইতানু লাম্মা কুদিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়া'দাকুম ওয়া'দাল হাক্কি ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুম ওয়া মা কানা লিয়া আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাআউতুকুম ফাস্তাজাবতুম লি ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখিয়া ইন্নী কাফারতু বিমা আশরাকতুমুনি মিন ক্বাবলু ইন্নায যালিমিনা লাহুম আযাবুন আলীম। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার বাইশ। শয়তান তখন কি জবাব দিবে যখন তাকে ঘেরাও দিয়ে জাহান্নামীরা যখন অ্যাটাক করবে জাহান্নামের মধ্যে, এই তো শয়তানকে পেয়ে গেছি, তুমি তো আমাদেরকে জাহান্নামী করেছ। শয়তান তখন কি জবাব দিবে? ওয়াকাল আশ-শাইতানু লাম্মা কুদিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়া'দাকুম ওয়া'দাল হাক্কি ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুম। শয়তান তখন বলবে, এ জাহান্নামীরা শোনো, আমি যে তোমাদেরকে দুনিয়ার মধ্যে তোমাদেরকে কুপ্ররোচনা দিয়েছি, আমাকে দেখছো? জাহান্নামীরা বলল, না, আসলে তো দেখি নাই। ইন্নাল্লাহা ওয়া'দাকুম ওয়া'দাল হাক্কে, আল্লাহ যতগুলো ওয়াদা কোরআনে করেছে সবগুলো ওয়াদা যে সত্যে পরিণত হয়েছে। আল্লাহ বলেছে কবরের আযাব সত্য, এটা সত্যে পরিণত হয়েছে। আল্লাহ বলেছে কিয়ামত সংগঠিত হবে, পঞ্চাশ হাজার বছরের হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, এটা সত্যে পরিণত হয়েছে। আল্লাহ বলেছে জান্নাত সত্য, জাহান্নাম সত্য, সেটাও আজকে প্রমাণিত হয়ে গেল। ইন্নাল্লাহা ওয়া'দাকুম ওয়া'দাল হাক্কে, আল্লাহ যতগুলো ওয়াদা দিয়েছেন, যতগুলো কথা বলেছেন, সবগুলো আজকে সত্যে পরিণত হয়েছে। ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুম, আর আমি শয়তান যতগুলো ওয়াদা করেছি সব আজ মিথ্যা পরিণত হয়েছে। আমি যতগুলো ওয়াদা দিয়েছি, যতগুলো কথা বলেছি, যতগুলো কুপ্ররোচনা দিয়েছি তোমাদেরকে, সবগুলো আজকে মিথ্যায় প্রমাণিত হয়েছে। আমি তোমাদের অন্তরের মধ্যে ঢুকে আল্লাযীনা ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। আমি তোমাদের অন্তরের মধ্যে ঢুকে বলেছিলাম কবরের আযাব বলতে কিছুই নাই, আখিরাত বলতে কিছুই নাই। আমি তোমাদের অন্তরে প্রবেশ করে তোমাদেরকে কুপ্ররোচনা দিয়ে বলেছিলাম কেয়ামত বলতে কিছুই নাই, জান্নাত জাহান্নাম বলতে কিছুই নাই, পুলসিরাত বলতে কিছুই নাই। ওয়া ওয়াআদতুকুম ফাআখলাফতুম, আমি যতগুলো ওয়াদা দিয়েছি, যতগুলো কথা বলেছি, সবগুলো আজকে মিথ্যা পরিণত হয়েছে। আমার সবগুলো কথা, সবগুলো কুপ্ররোচনা আজকে মিথ্যায় প্রমাণিত হয়েছে। ওয়া ওয়াআদতুকুম ফাআখলাফতুম। ওমা কানা লিয়া আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাআউতুকুম ফাস্তাজাবতুম লি। শয়তান আবার বলবে, শোনো, এই এই জাহান্নামীরা শোনো, ওমা কানা লিয়া আলাইকুম মিন সুলতানিন, আমি যখন তোমাদেরকে আমার পথে আহ্বান করেছিলাম, আমি যখন স্টেজে দাঁড়িয়ে ভাইয়েরা আমার, বোনেরা আমার, এই কথা বলে যখন তোমাদেরকে আহ্বান করেছিলাম, তখন আমি একটা কোরআনের রেফারেন্স দিই নাই। ওমা কানা লিয়া আলাইকুম মিন সুলতানিন, একটা কোরআনের আয়াত তখন আমি বলি নাই, একটা কিতাবের একটা হাদিসের রেফারেন্স তো আমি দিই নাই, কোন কোরআনের আয়াতও বলি নাই, হাদিসের রেফারেন্সও আমি দিই নাই, হাদিসের ইবারতও আমি বলি নাই, কোরআন হাদিসের কোনো দলিল আমি বলি নাই। আমি কি করেছি? ওমা কানা লিয়া আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাআউতুকুম, আমি শুধু স্টেজে দাঁড়িয়ে তোমাদেরকে বলেছি ইল্লা আন দাআউতুকুম ফাস্তাজাবতুম লি, আমার পথে আসো, আমার সাথে গেলে এক হাজার টাকার কচকচে একটা নোট পাবে, একটা বিরিয়ানির প্যাকেট পাবে, এইভাবে আমি ডাক দিয়েছিলাম। তোমরা হুমড়ি খেয়ে আমার পিছনে পিছনে চলে গেছো। অথচ তোমরা জানো আমি বেনামাজি, অথচ তোমরা জানো আমি সুদ খাই, আমি ঘুষ খাই, অথচ তোমরা জানো আমি জেনাবে বিচার করি, অথচ তোমরা জানো আমি নামাজ পড়ি না, রোজা রাখি না। তোমরা সব কিছু জানিয়া বুঝিয়া শুনিয়া আমার পিছনে পিছনে দৌড়াইছো। আমার পিছনে পিছনে গিয়ে তোমাদের মূল্যবান যৌবন তোমরা নষ্ট করেছ। যেই যৌবনে আল্লাহর ওলি হওয়া যায়, যেই যৌবনে জান্নাতি হওয়া যায়, যেই যৌবনের ইবাদত দিয়ে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়, সেই যৌবনটা আমার পিছনে ঘুরে ঘুরে তোমরা নষ্ট করেছ। আমি যখন তোমাদেরকে আহ্বান করেছি, একটা কোরআনের আয়াত, একটা হাদিসের ইবারত তোমাদেরকে বলি নাই, কোনো দলিল আমি প্রয়োগ করি নাই।